হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড GULL JEE ব্র্যান্ডের ক্যাটালগ থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই ডিজাইনটাতে আমরা কালার পাবো সুন্দর সুন্দর দুটি কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল আর এটা হচ্ছে আকাশি কালারও বলতে পারি, ডিপ আকাশি, ডিপ নীল বা হচ্ছে রয়্যাল ব্লু। তো ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে প্রিমিয়াম GULL JEE ক্যাটালগের এগুলো হচ্ছে আপনাদের জন্য নতুন ঈদ থ্রি পিসের কালেকশন এবং প্রাইসটাও আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ল্যাভেন্ডার পার্পল কালারটাই দেখাচ্ছি। এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে এবং কাজ করা আছে। এই টোটালি থ্রি পিসটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাবো। আমি কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে মূল ফ্রন্টের পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা। নিচের যে পার্টটা আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, মিনাকারি সুতো, সিকোয়েন্স এবং golden, off white, golden, cream, golden দিয়ে কিন্তু সুতার কাজটা আছে। এবং ফুল বডিতে রয়েছে এখানে চুনরি ডিজাইন করা এবং এই সাইডটাতে আমরা কিন্তু মিনাকারি একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের যে নেক লাইনটা আছে, নেক লাইনটার মধ্যে এখানে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা হয়েছে। চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে। একেবারে আপডেট একটা থ্রি পিসের কালেকশন আজকে দেখাচ্ছি। এবং ফেব্রিক্সের কথা যদি বলি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, একেবারে পিওর সফট লোন কটনের মধ্যে থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন একটা থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে GULL JEE ক্যাটালগের একটা থ্রি পিসের কালেকশন দেখাবো। দুইটা কালার চলে আসছে এবং প্রাইসটা অনেক অনেক কমে পাবেন আপনারা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারের ফেব্রিক্সটা অনেক ভালো মানের এবং আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা থাকবে এবং পুরো দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা প্লাস হচ্ছে কাজ করা। এই যে দোপাট্টার দুইটা বর্ডারে সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে। আর ফেব্রিক্সটা অনেক বেশি সফট এবং আরামদায়ক। এই যে এটার ডিজাইন দেখুন কত সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1600 টাকা করে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য নিউ থ্রি পিসের ডিজাইন, একেবারে নিউ থ্রি পিসের কালেকশন। এই যে ডিজাইন দেখুন, দোপাট্টা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, একেবারে নতুন কালেকশন থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।